আসসালামু আলাইকুম। ইচরে পাকা ব্লগারের পক্ষ থেকে
আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমাদের পেজের 100 ফলোয়ার আজকে ডান হলো। আপনাদের ভালোবাসার মাধ্যমেই এটা হয়েছে, তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের সহযোগিতা কামনা করছি, একটু আমাদেরকে সাপোর্ট করবেন যেন আমরা আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর আগিয়ে যেতে পারি, এত দূর আগিয়ে যেতে পারি যেখান থেকে আর চিড়ে না আসতে পারি। আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, ভালো মন্দ একটা কমেন্ট করবেন এবং অবশ্যই ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী আমাদের যে কোনো ভিডিওর আপডেট আসে সাথে সাথে আপনারা দেখতে পান। ইচরে পাকা ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা রইল, ভালোবাসা ভালোবাসা অবিরাম।
Like like, comment comment, share share, দ্রুত।